রাদি গোবিন্দ সর্বকারণ কারণম। একলা ঈশ্বর কৃষ্ণ আর সকলই ভৃত্য, যে যারে নাচায় জৈসে সে তৈসে করে নিত্য। নিগম কল্পতরুর গলিতং ফলং শ্রীমত ভাগবতম। হরে কৃষ্ণ। আজকে এই শুভ দিনে, শুভ লগ্নে, শুভ তিথিতে, এই শুভক্ষণে, শুভ সন্ধ্যায় আমরা মিলিত হয়েছি। যেখানে গীতা এবং ভাগবত অধ্যয়ন হয়, সেই স্থান এত সুকৃতি প্রাপ্ত ব্যক্তিরা সেখানে আসেন, যারা জন্ম জন্মান্তরে পুণ্য সঞ্চয় করেছেন, একমাত্র তাহারাই গীতা ভাগবত অধ্যয়ন এবং শ্রবণ করিতে পারে। এবং যারা আয়োজন করে তারাও পূর্ব পূর্ব জন্মের সুকৃতি নিয়ে এসেছে বিধায় এমন মহতি অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছে। তাই আজকে আমাদের এই সময়টা অত্যন্ত শুভ সময়,
ইকোটা কমান।
কারণ জীবের সেই দিনই ভালো সময়, শুভ দিন, শুভ সময় হয় যেদিন সে ভক্ত সঙ্গে ভাগবত কথা, কৃষ্ণ কথা শ্রবণ করতে পারে। তাই আজকে সেই দিন যেদিন গীতা ভাগবত শ্রবণের ব্যবস্থা করা হয়েছে, এখানে গীতা ভাগবত অর্চন করা হয়েছে। সনত কুমার বলেছিলেন, যেখানে গীতা এবং ভাগবত অধ্যয়ন হয় অথবা অর্চন হয় একবার, যদি সেখানে শত শত অশ্বমেধ যজ্ঞ করা হয় তবুও একবারের সমান হয় না। তাহলে আয়োজনটা কত বড়? এটা এত বড় আয়োজন যেখানে শত শত অশ্বমেধ যজ্ঞ একবারের সমান হয় না। এই জন্য তত্ত্বটাকে বলা হচ্ছে নিগুম কল্প তরুর গলিতং ফলং শ্রীমদ্ ভাগবত। এবারের তত্ত্বটাকে নিগুম তত্ত্ব বলা হয়েছে। এটা কত নিগুড়, কত নিগুম, যে তত্ত্বটা মুনি ঋষিরা পর্যন্ত জানতে পারেননি। এটা সেই তত্ত্ব যে তত্ত্বটা জানার জন্য 60,000 মুনি ঋষি একত্রিত হয়ে চিন্তা করতেছিলেন, কিন্তু 60,000 মুনি ঋষিরাও এই তত্ত্বটা জানতে পারেননি। যে কারণে তত্ত্বটা জানার জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মাকে ডেকেছিলেন। আমাদের এই যে কলিকাল, এই কলিকালের ভজন কি, এই কলিকালের উপাস্য দেবতার নাম কি, এই কলিকালে জীবের গতি হবে কি, এই প্রশ্নের উত্তরটা তারা পাচ্ছিলেন না। তাহলে যে মুনি ঋষিরা ধ্যানের দ্বারাতে অনেক কিছু জানতে পারেন, বর্তমান, ভূত, ভবিষ্যৎ অনেক কিছু তারা বলতে পারেন, অথচ এটা জানতে পারেননি। তাহলে এটা কত নিগুড় তত্ত্ব যেটা ধ্যানের দ্বারাতে কেউ জানতেই পারেনি। তখন শৌনক ঋষি বলেছিলেন যে এই তত্ত্বটা জানার জন্য আমরা ব্রহ্মার শরণাগত হতে পারি, একমাত্র তিনি আমাদের এই তত্ত্বটা জানাতে পারেন। যার জন্য তারা ব্রহ্মাকে আহ্বান করেছিলেন।
যখন ব্রহ্মদেব এসেছেন, শৌনক ঋষি এই জিজ্ঞাসাটাই করেছিলেন, এই পাপাচ্ছন্ন, এই যে অন্ধকার আচ্ছন্ন, এই যে আত্মকলহ, মানুষের যে অবস্থা, তাহলে এই কলিহত জীবের উপাস্য দেবতাকে ভজন পদ্ধতি কি হবে, কি করে মানুষ এই অন্ধকার থেকে সে মুক্তি লাভ করতে পারে? দেখুন, ব্রহ্মা বলেছিলেন, আমি জানি না, এই তত্ত্বটা আমি বলতে পারবো না। চিন্তাটা কিন্তু বেড়ে গেল, কারণ সৃষ্টিকর্তা ব্রহ্মা, যিনি চতুর্বেদের বক্তা প্রথম, তিনি যদি তত্ত্বটা না জানেন, তাহলে এই তত্ত্বটা আর কে জানবেন? চিন্তাটা কিন্তু বেড়ে গেল, তাহলে কি জীবের কোনো গতি হবে না? মানে যদি কেউ বলতেই না পারে, তাহলে কি গতি হবে না? আমরা যদি আমাদের উপাস্য দেবতার নামটাই না জানি, কি নামে ভজন হবে? ভজনের তো একটা নাম আছে, আমরা নামটা জানি না, তাহলে ভজনটা করব কিভাবে? মুনি ঋষিরা কিন্তু আরো চিন্তায় পড়ে গেলেন। ব্রহ্মা বলছেন, আমি বলতে পারি না, তবে কেউ যে বলতে পারবে না সেটা নয়, বলতে পারবে। কে বলবে? বলতে পারে একজন শুদ্ধ ভক্ত, তিনি বলতে পারে। যেখানে ব্রহ্মা বলতে পারেন না, সেখানে একজন শুদ্ধ ভক্ত বলবে। এমন ভক্ত কোথায় পাওয়া যাবে? মানে ব্রহ্মার চাইতে আরো বেশি জানে, মানে এমন ভক্ত পাবো কোথায়? ব্রহ্মা বললেন, আমি একটা উপায় বলে দিতে পারি। উপায়টা হচ্ছে, আমি একটা চক্র নেমি ছুঁড়ে মারব। এই চক্র নেমিটা ঘুরতে ঘুরতে যেদিকে যাবে, আপনারাও সেদিকে যাবেন। ওই চক্রটা যে জায়গায় গিয়ে পতিত হবে, সেই জায়গাটা সংস্কার করবেন। ও জায়গাটা সংস্কার করে একটা যজ্ঞ শুরু করবেন।
আর এই যজ্ঞের সময় সীমা হবে 1000 বৎসর। তবে আমি নিশ্চিত এই 1000 সময়ের ভিতরে কোন কৃষ্ণ ভক্ত আসবে, সেই ভক্তের কাছে আপনারা জিজ্ঞাসা করবেন, সেই ভক্তের সব পারে। এইটু ব্রহ্মা বললেন। তাহলে দেখুন, একটা তত্ত্ব জানার জন্য কত শ্রম দিতে হয়। মানে জ্ঞানটা কিন্তু এমনি এমনি হয় না, জ্ঞানটা অর্জন করতে হয়। আর জ্ঞানটা অর্জন করতে হলে শ্রম দিতে হয়। যারা জ্ঞানী হয়, যারা কথা বলে, তারা কিন্তু কথাটা এমনি বলে না, তাদেরকে দিন রাত পরিশ্রম করে শাস্ত্র অধ্যয়ন করতে হয়। সারাদিন কর্ম করে, কর্মের ফাঁকে ফাঁকে গ্রন্থ পড়ে। মানে যারা শাস্ত্র কথা বলে তারাও কিন্তু এমনি এমনি বসেই কথা বলে না, অনেক কষ্ট করে শ্রম দিয়ে জানার জন্য চেষ্টা করতে হয়, তারপরে কথা বলা যায়। এখন আমরা অতি সহজে সবকিছু জানতে পারি, কিন্তু সেই দিন অবস্থাটা এমন ছিল না, ইচ্ছা করলেই জানা যেত না, আরো কঠিন ছিল। জ্ঞান সর্বশ্রেষ্ঠ হচ্ছে জ্ঞান। এই যে আজকে আপনাদের এখানে যে আয়োজনটা করা হয়েছে, সেটাও কিন্তু একটা জ্ঞান চর্চা থেকে। কি নাম জানি? গীতাঞ্জলি। গীতা হচ্ছে জ্ঞান। তাহলে এই যে চর্চাটা হচ্ছে, এটা জ্ঞানের চর্চা। যে চর্চাটা আমাদের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীবের অত্যন্ত প্রয়োজন, এবং সেটা ছোট থেকে, বড় হলে না। জ্ঞান কিন্তু বড় হলে হবে না, ছোট থেকে জ্ঞান অর্জন করতে হবে। তাহলে যে আপনাদের যে আয়োজনটা, এটা অতি উত্তম আয়োজন। এই যে একটু পূর্বে যে দেখলাম ছোট ছোট বাচ্চারা গীতার শ্লোক বলেছে। আচ্ছা, এই যে বাচ্চারা শ্লোকটা বলেছে, এখন তাদের যে মা বাবা আছে ওদেরকে জিজ্ঞাসা করে দেখুন তো, তারা একটা বলুক, দেখবেন তারা কিন্তু পারবে না।
তারা পারবে না তো সন্তান পারবে। এই শিক্ষাটাই আমাদের প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এই জ্ঞানটা কেন দিয়েছেন? কারণ তিনি তো জানেন যে কলিজীবীর জ্ঞানের হবে অভাব। এখানে জ্ঞান খুব দরকার। মানুষ সংশয়ে ভুগবে, জ্ঞানের অভাবে কষ্ট করবে। এই সংসার যুদ্ধে যদি জয় লাভ করতে চান তাহলে জ্ঞানের প্রয়োজন হবে। এই জন্য জ্ঞানটা তো নিজে দিতে হবে। এই জন্য বিশেষ একটা ক্ষেত্র প্রস্তুত করলেন। গীতাকে বলা হয় জ্ঞান শাস্ত্র। প্রত্যেকটা কথাই হচ্ছে, প্রত্যেকটা শব্দ হচ্ছে জ্ঞান। দেখুন, গীতায় যে প্রথম শ্লোকটা বলেছে তিনি কে? ধৃতরাষ্ট্র। মোটামুটি সবাই জানেন ধৃতরাষ্ট্র তো জন্মন্ধ। উনি প্রশ্ন করেছে জানার জন্য কাকে? রথের সারথি সঞ্জয়কে। তাহলে এই অজানা তত্ত্বটা আমরা কিভাবে জানতে পারি? কার কাছ থেকে জানবো? জ্ঞান অর্জন কিভাবে হবে? কে দিতে পারেন জ্ঞান? এই গীতার প্রথম থেকেই এই তত্ত্বটাই শিক্ষা দেওয়া হয়েছে। হস্তিনাপুর থেকে যেখানে যুদ্ধ হয়েছে কুরুক্ষেত্র, এটা দেখা যায় না, কাছে নয়। তাহলে সঞ্জয় তো যুদ্ধেই যায়নি, তাহলে দেখলো কি করে, জানলো কি করে, বললো কি করে? তার কাছে জানতে চেয়েছে, তুমি আমার কাছে সবিস্তারে বর্ণনা করো। করলো কি করে? এই যে শক্তি জ্ঞান কে দিয়েছে? এই জন্য এই জ্ঞান দিয়েছে গুরুদেব। গুরু কেন ধরা হয়? জ্ঞানের জন্য। জ্ঞান দিয়েছেন গুরুদেব। সঞ্জয়ের গুরুদেব বেদব্যাস মুনি। যুদ্ধের পূর্বে বেদব্যাস মুনি হস্তিনাপুরে এসেছিলেন দিব্য চক্ষু নিয়ে। সেই দিব্য চক্ষুটা রাজাকে দিতে চেয়েছিলেন, ধৃতরাষ্ট্রকে। হে রাজন, আপনি তো জন্মন্ধ, দেখতে পারবেন না যুদ্ধ, তাই আপনার জন্য আমি দিব্য চক্ষু নিয়ে এসেছি। এবং এই চক্ষুর দ্বারাতে হস্তিনাপুর থেকে যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে আপনি দেখতেও পারবেন, শুনতে পারবেন।
কিন্তু তিনি নিলেন না, আমার দরকার নেই, আমার চক্ষু লাগবে না। কারণ এই যে নিজেরা নিজেরা মারামারি হানাহানি করে ক্ষয় হবে, এই দৃশ্যটা আমি দেখতে পারবো না, তাই আমি অন্ধ আছি।